আসসালামু আলাইকুম। এসএসসি ভোকেশনাল 2026 ব্যাচের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকে তোমাদের দুই চলক বিশিষ্ট সমীকরণ অধ্যায়ের অর্থাৎ গণিতের 12.4 অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক করাবো। তোমাদের সুবিধার্থে আমি অঙ্কটা বোর্ডে তুলে রাখছি। অঙ্কটার দিকে চলে যাই আমরা। দেখো, আমাদের অঙ্কটা ছিল দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের অন্তর 4। সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার এবং মূল সংখ্যার যোগফল 110, সংখ্যাটি কত? আমরা কি অঙ্ক এবং সংখ্যার মধ্যে পার্থক্য বুঝি? আমরা একটু উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবে। যেমন আমি একটা সংখ্যা লিখলাম, যেমন সেটা হচ্ছে গিয়ে 63। আমি একটা সংখ্যা লিখছি 63। এই সংখ্যায় 63 একটা সংখ্যা এবং এখানে যে সংখ্যায় যে অঙ্কগুলো ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে 6 এবং 3, অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত প্রতিটি হচ্ছে গিয়ে অঙ্ক, এবং এই অঙ্কগুলো যখন ব্যবহারিকভাবে ব্যবহার করি তখন সেটা হয় সংখ্যা। এখন আসো আমরা অঙ্কে চলে আসি। তো মনে করি একক স্থানীয় অঙ্ক x, দশক স্থানীয় অঙ্ক ওয়াই, সুতরাং সংখ্যাটি কি আসবে? সুতরাং সংখ্যাটি আসবে x plus 10y, কারণ এককের সাথে 1 গুণ, দশকের সাথে 10 গুণ। স্থান বিনিময় করলে কি পাবো আমরা? স্থান বিনিময় করলে, তাহলে স্থান বিনিময় করলে দেখো তাহলে আমরা পাবো এককের সাথে 10 গুণ এবং দশকের সাথে 1 গুণ। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে দেখো আমাদের বলা আছে যে আরেকটা কথা বলা আছে তাদের সংখ্যার যোগফল কত পাওয়া যায়। যে সংখ্যাগুলো বিনিময় করলে যে সংখ্যা পাওয়া গেল এই সংখ্যা দুটির যোগফল কত আসবে? 410। আর আমাদের দেয়া আছে যে সংখ্যা দুটোর বিয়োগফল দেয়া আছে 4। তাহলে যেহেতু সংখ্যা দুইটার বিয়োগফল অর্থাৎ x minus y equal to কত? 4। আর আমাদের আরেকটা শর্ত দেওয়া আছে এবং এই দুইটার যোগফল x plus 10y plus 10x plus y। আমরা তাহলে এখানে লিখতে পারি যে শর্ত মতে ইকুয়াল টু কত?
110। আচ্ছা, এখন আমরা দেখি, আমরা যদি এই এক্সের সাথে এইটা যোগ করি তাহলে কত আসলো? 11x। এটার সাথে যদি এটা যোগ করি তাহলে কি আসলো? 11y equal to কত? 110। এখন আমরা চাইলে প্রত্যেকটা থেকে এক্স 11 দিয়ে ভাগ করি, 11 দিয়ে ভাগ করলে কি পাবো? X plus y equal to 10। আমরা কি করছি, 11 দিয়ে 11 দ্বারা ভাগ করলাম। দেখো আমরা এক্স প্লাস ওয়াই এর মান পেয়েছি কত? এক্স প্লাস ওয়াই এর মান পেয়েছি 4, এক্স মাইনাস ওয়াই এর মান পেয়েছি 10। এখন আমরা চাইলে এখান থেকে যদি আমরা এক্স এর মান নির্ণয় করি, এক্স ইকুয়াল টু কি আসবে? এক্স ইকুয়াল টু আসবে 4 প্লাস ওয়াই। তাহলে আমরা এক্স এর জায়গায় আমরা লিখে ফেলি 4 plus y plus y equal to কত? 10। সুতরাং আমরা কি বলতে পারি, 2y equal to কত? 10 মাইনাস 4। তাহলে আমরা 2y যদি মান পাই 6, সুতরাং ওয়াই এর মান কত? ভাগ 2 সমান সমান কাটাকাটি করলে কত পাইলাম আমরা? 3। দেখো আমরা ওয়াই এর মান 3 পেয়েছি। সুতরাং এখন দেখি আমরা এই যে সমীকরণটা, এটাকে যদি আমরা 1 নম্বর সমীকরণটা বসাতাম, আর তাহলে আমরা এক্স এর মান কি পেলাম? সুতরাং এক্স ইকুয়াল টু কি? 4 প্লাস ওয়াই। তাহলে 3 প্লাস ওয়াই এর মান কত ছিল? 4 প্লাস ওয়াই, তার মানে ওয়াই এর মান ছিল আমাদের 3। তাহলে 4 আর 3 কত আসলো? এক্স এর মান আসলো 7। সুতরাং আমরা এক্স এর মান পেয়েছি 3, ওয়াই এর মান পেয়েছি 7। আশা করি বুঝতে পেরেছো। সুতরাং আমরা এখন সংখ্যাটি কত আসবে? সুতরাং সংখ্যাটি হবে x plus 10 y, x মানে হচ্ছে গিয়ে 7 প্লাস 10 ইন্টু ওয়াই এর মান কত? 3, করলে কত আসলো? 7 প্লাস 30 সমান সমান 37। অথবা কি আসবে? 10x plus, তার মানে 10 দিয়ে গুণ করো, এক্স এর মান কত পেয়েছো? 7, 7 10 70 প্লাস করবা কত? 3 ইকুয়াল টু কত আসবে? 73। এটাই হচ্ছে নির্ণেয় অ্যান্সার। আমি আরও একবার একটু দেখিয়ে দেই, ভালো করে খেয়াল করো। প্রথমে আমি মনে ধরে নিয়েছি একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক ওয়াই, সুতরাং সংখ্যাটি ছিল এক্স প্লাস 10 ওয়াই। স্থান বিনিময় করলে চেঞ্জ হয়ে যাবে, 10x plus Y হবে। আমরা জানি বিয়োগফল মানে x minus y equal to 4, এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করে ফেলেছি। সংখ্যাগুলোর যোগফল দেয়া আছে 110, আমরা সংখ্যাগুলোর যোগফল 110 লিখেছি। এখন দেখো আমরা এখান থেকে পেয়ে গেছি এক্স প্লাস 4 এর মান 10, কারণ আমরা 11 দিয়ে ভাগ করেছি। এখন দেখো আমরা এখানে এক্স এর মানটাই বসিয়ে দিলাম যে এক্স ইকুয়াল টু কি 4 প্লাস ওয়াই, সুতরাং এক্স ইকুয়াল টু এক্স এর পরিবর্তে লিখছি 4 প্লাস ওয়াই প্লাস ওয়াই, তার মানে আমাদের রয়েছে কত? 2y, 2y equal to কত? এই 4টা এই পাশে চলে যাবে, 2y equal to 6, সুতরাং ওয়াই এর মান কত পাইলাম? 3। এখন দেখো আমাদের পেয়েছিলাম আমরা x equal to 4 plus y, সুতরাং এই সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই।
ওয়াই এর মান বসিয়ে পাই, ওয়াই এর মান বসিয়ে পেয়েছি আমরা 7। সুতরাং সংখ্যাটি ছিল আমাদের কত? সংখ্যাটি ছিল এক্স প্লাস 10 ওয়াই। সুতরাং এক্স প্লাস 10 ওয়াই এর পরিবর্তে এক্স এর জায়গায় আমরা বসাইছি কত? 7। 10 ইন্টু ওয়াই মানে 10 ইন্টু 3, 3 দশে 30, 30 আর 7 37। এই হচ্ছে গিয়ে অঙ্ক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।